আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এখন আছি আমাদের মুরাদনগরের বড় কবরস্থানে। এই হলো এখানে আমার দাদা শুয়ে আছে, অনেকের দাদা, নানি, মামা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই শুয়ে আছে। তো এখানে জিয়ারত করতে আসলাম। আমরা এই দুনিয়ার মোহে পড়ে কত কি করি, দুনিয়ার মোহে পড়ে কত কিছু করতেছি, হারাম টাকার প্রতি ঝুঁকতেছি। যেমন অনেকে অনলাইনে থেকে উপার্জন করতেছে, ফেসবুক এবং ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য ঝুঁকে পড়তেছে, অথচ এই টাকাগুলো যে হারাম এই জিনিসটা একবারও চিন্তা করে না। যারা এইগুলো বিশ্বাস না করেন, প্রয়োজনে শায়েখ আহমদুল্লাহ এবং ডক্টর জাকির নায়েকের ভিডিও দেখবেন। আরেকটা কথা বলার জন্য আসছি, সেটা হচ্ছে আমি Malaysia থেকে আসছি। একুশ তারিখে আসার পর আমার বন্ধু ইমনের ছেলে আড়াই বছর, দুই বছর আর তিন মাস বাচ্চারা, ছোটো বাবু, তো আল্লাহ তাআলা তারে এই দুনিয়ার মায়া সেটা লয়ে গেছে গা। তো তারপরে কিছুদিন পরে আরেকজন আমাদের এলাকার এক মুরব্বী, ওনারও বয়স ষাট সত্তর হবে, উনিও আল্লাহর এই দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। তারপর এই কিছুদিন আগে আমাদের জ্যাঠাতো ভাইয়ের ছেলে হয়, বয়স এরকম একুশ বাইশ হবে, তার একটা ছেলে আছে দুই বছরা, সেও স্ট্রোক করে মারা গেছে। এই মানুষগুলা মারার কথা বললাম আমি এই কারণে, দেখুন ছোট বাচ্চা সেও আল্লাহ আল্লাহটাকে সারা দিয়ে চলে গেছে, একজন বয়স্ক মানুষ উনিও চলে গেছে, এবং যুবক ছেলে সেও চলে গেছে। তো আমরা কি করি, দেখা গেছে কি এই দুনিয়ার মায়ার জন্য, এই দুনিয়ার খালি বুক বিলাসিতার জন্য কত কি করতেছি, ঠিক আছে, এই জনের জায়গা দখল করতেছি, এই জনের এটা করতেছি, সাদা উঠাইতেছে, কেউ টেন্ডারবাজি করতেছে, এই তো ঝগড়াঝাটি করতেছে। এটা চিন্তা করে না যে মৃত্যু আমাদের সবচেয়ে নিকটে। আর বিভিন্ন ওলামায়ে কেরাম কিন্তু সবসময় ওয়াজে বলে যে মৃত্যু আমরা সবার কাছে, নাকের ডগায়, কোন সময় আমরা মারা যাবো কোনো হিসাব নাই, মরলে কিন্তু এগুলার জবাব দিতে হবে। আমরা প্রতিনিয়ত দেখা গেছে এক জায়গায় বন্ধু বান্ধবের সাথে বসলাম, হাসির চলে হাজার হাজার মিশা কথা কইলাম। আরে মিশা কথা বললে তো এগুলো আল্লাহর কাছে অবশ্যই জবাব দেওয়া লাগবো নাকি? এই জিনিসটা মানুষ চিন্তা করে না। এই যে মানুষগুলা শুয়ে আছে তারা জীবনে আইব, ওই কখন কেয়ামত হইব, আল্লাহ তাআলা যখন কেয়ামত দেব, ইসরায়েল আলাইহিস সালাম সিংহায় ফু দিব, তখন সবাই আবার জায়গায় উঠবো, ঠিক না, হিসাব দেওয়ার জন্য। তো এই যারা এই মারা গেছে এই জিনিসটা চিন্তা করে না যে তারা তো আর কোনো দিন আইতো না। ঠিক তদ্রুপ আমরা যারা দুনিয়াতে বাচ্চা আছি, আমরা যদি একবার মারা যাই এই হিসাব কিন্তু দিতে হইব, এই মিথ্যা কথার, এই জুলুমের, এই হারাম খাওয়ার। আর এই পৃথিবীতে হারাম খাইয়া কেউ সুখ সুখী হইছে এরকম নজির খুবই কম আছে। তো এই রমজান মাসে আমি সবার কাছে অনুরোধ করব এই জোর জুলুম না করার জন্য। বিভিন্ন দেখেন বর্তমানে দেশের ক্ষমতা একটু পরিবর্তন হয়েছে, এই জন্য এই জন্য নামে মামলা দিতেছে, বিনা কারণে মামলা দিতেছে। তো এইগুলা থেকে বিরত থাকুন। এই মানুষগুলা কিন্তু আপনারে কাঁধে করে নিয়ে যাবো, যার নামে মামলা দিতেছেন দিন শেষে কিন্তু তারাই ইয়া করবো। আপনি দল করতে পারেন, জামাত করতে পারেন, আপনি বিএনপি করতে পারেন, আওয়ামী লীগ করতে পারেন, স্বাভাবিক। কেউ যদি অন্যায় করে থাকে তারে শাস্তি দেন। আর আমি মনে সাপোজ আমি আওয়ামী লীগ সমর্থন করছি, এই জন্য যে আপনি আমার মামলা দিবেন, আমার বাড়িঘর নিয়ে যাবেন, এগুলা কিন্তু জুলুম, ঠিক আছে। যাই হোক, সবার বুঝদান করুক। আমি কোনো ইয়া না, উলামায়ে কেরাম না বা আমার কোনো ডিগ্রিধারী না, আমরা এই যে বিভিন্ন ওয়াজে যাই ওইখান থেকেই শিখছি, আপনারাও জানেন এগুলা। তারপরে জানার পরেও আমরা মানুষ কি করি, ভুলা যাই, এই দুনিয়ার লোভে পড়ে ভুলা যাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভালো লাগে ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।